গতি তারকা নাহিদ রানার করা ঘন্টায় একশো চুয়াল্লিশ কিলোমিটার গতির বলে অ্যারন জোন্সের বিশাল ছক্কা। পঁচানব্বই মিটার দূরে বল পাঠিয়ে চলতি বিপিএলের সবচেয়ে বড় ছক্কাটাই হাঁকান যুক্তরাষ্ট্রের এই ব্যাটার। জোন্সের মারকুটে ফিনিশিং আর দুই দেশি তারকা রনি তালুকদার ও জাকির হাসানের ফিফটিতে রংপুরের বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল সিলেটের। সোমবার শুরু হয় বিপিএলের সিলেট পর্ব। প্রথম ম্যাচেই মাঠে নামে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স। তাদের প্রতিপক্ষ উঠতে থাকা রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহানের। রনি তালুকদারকে সাথে নিয়ে সিলেটের হয়ে শুরুটা ভালোই করেন জর্জ মানজি। রংপুরের হয়ে প্রথম উইকেট তোলেন আকিব জাভেদ। জর্জ মানজি আজিজুল হাকিম তামিমের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন। মাঠ ছাড়ার আগে বারো বল থেকে এক চার ও দুই ছক্কায় করেন আঠারো রান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে পঞ্চান্ন রান তোলে সিলেট। ওপেনিং পার্টনারকে হারালেও মারকুটে ব্যাটিং চালিয়ে যান রনি তালুকদার। চার ছক্কার মেলায় দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। শেখ মেহেদির বলে ছক্কা হাঁকিয়ে ফিফটি পূরণ করেন রনি। ডাগ আউট থেকে গ্যালারি সবখানে তখন উল্লাসের জোয়ার। ফিফটি পূরণের পরের বলেও বাউন্ডারি আদায় করেন এই ব্যাটার। তবে এরপরই পড়েন এলবিডব্লিউর ফাঁদে। ফিল্ড আম্পায়ার not আউটের সিদ্ধান্ত দিলে রিভিউ নেন রংপুর অধিনায়ক সোহান। রিভিউয়ে সফলও হন তিনি। বিদায় নিতে হয় রনিকে। বত্রিশ বল খেলে সাত চার ও তিন ছক্কায় করেন চুয়ান্ন রান। সিলেটের ব্যাটার পল স্টার্লিংয়ের উইকেট তোলেন মোহাম্মদ সাইফুদ্দিন। মেহেদির ক্যাচে বিদায় নেন তিনি। ফেরার আগে ষোলো বলে দুই বাউন্ডারিতে স্টার্লিং করেন ষোলো রান। রনি তালুকদারের পর সিলেটের হয়ে দারুণ ব্যাটিং করেন জাকির হাসান। তিনি সঙ্গী হিসেবে পান অ্যারন জোন্সকে। শেষ দিকে তারা দুর্দান্ত ব্যাটিংয়ে দলের পুঁজি বাড়ান। তাদের ব্যাটে ভর করেই লড়াকু পুঁজি পায় স্বাগতিকরা।